ছাইরা মানব রচিত বিধানের দিকে যায়, তারা আসলে কার পিছে পিছে যাচ্ছে? শয়তানের পিছে যাচ্ছে। যদিও তারে দেখতে মানুষের মতো মনে হয়। কারণ শয়তান কয় ধরনের জানেন আপনারা? তিন ধরনের। কয় ধরনের?
তিন ধরনের
এক নম্বরে মানুষ শয়তান, এক নম্বরে মানুষ শয়তান, দুই নম্বরে জিন শয়তান, আর তিন নম্বরে ইবলিস শয়তান।
মানুষ,
ইবলিস এত কাজ করে না, ইবলিস হলো গোড়ায় বসে শুধু কলকাঠি নাড়ে, কাজ করে মূলত আমার আপনার মতো মানুষ। ওরা আসলে মানুষ না, ওরা আসলে শয়তান।
শয়তান।
আমি বলছি না, আল্লাহ বলছে।
আল্লাহ বলছে
আমরা সূরা নাস পড়ছি না, মিনাল জিন্নাতি ওয়ান নাস, পুরো পুরো সূরাই কইছে শয়তানের কথা।
কন্যা
আর শেষে যায় বলতে যে এই শয়তানগুলো দুই দলের। কয় দলের? কিছু শয়তান মানুষের মধ্য থেকে আর কিছু শয়তান জিনের মধ্য থেকে। তাইলে যার পিছে যাচ্ছে ওই নেতা আসলে কি? শয়তান। আসলে কি? আমি বলছি না, কোরআন বলে।
কুরআন
এবার আসেন পরের আয়াত, আল্লাহ তাআলা বলতেছেন ওয়াইজা কিলা লাহুম, যখন তাদেরকে বলা হয় ফিরে আসো, তাআলাও, ওয়াইজা কিলা লাহুম তাআলাও, তাদেরকে বলা হয় যে ফিরে আসো, ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলা রাসূল, ওই দিকে ফিরে, ওই আইনের দিকে ফিরে আসো যে আইন আল্লাহ নাজিল করছে
তাই
সুবহানাল্লাহ।
আর রাসূল প্রতিষ্ঠিত করছে, চালু করছে। এই আইনের দিকে ফিরে আসতে যখন বলা হয় তখন তখন আপনি দেখবেন রাআইতাল মুনাফিকিনা, মুনাফিকরা কি করতেছে? ইয়াসুদ্দুনা আনকা সুদুদা, তারা পাশ কাটাচ্ছে, মুখ ঘুরাইতেছে, পাশ কাটাইতেছে, বিভিন্ন সুতা নাতা দিয়া।
সঠিক।
তাইলে যারা আল্লাহর আইনের দিকে ডাকার পরে যারা অন্যদিকে যায় তারা আসলে কি?
মুনাফিক
মুনাফিক। আল্লাহ বলছে কি? মুনাফিক, টাটকা মুনাফিক, এর মধ্যে কোনো ভেজাল নাই। তাহলে আমরা কি এখন মুমিন হব না মুনাফিক হব?
মুমিন
এই দুই আয়াতের মূল খোলাসা কথা হলো দুইটা। যারা আল্লাহর আইনের পক্ষে থাকে তারা মুমিন, আর যারা আল্লাহর আইনের বিপক্ষে যায় তারা হয় শয়তান, না হলে
মুনাফিক। মুনাফিক
মুমিন থাকার সুযোগ আছে।
নাই।
আমি বলছি না, কোরআন বলছে।
কুরআন
ঠিকানা দিয়ে দেই, আমার মুখের কথা নিয়েন না। চার নাম্বার সূরা একষট্টি, ষাট একষট্টি আয়াত। চার নাম্বার সূরা ষাট একষট্টি আয়াত, নিজে পড়ে দেখবেন।
ষাট একশো
আমার কথা বিশ্বাস করার দরকার নেই। কোরআন কি আংশিক মানবেন না পুরাটা মানবেন?
কুরআন
শুধু নামাজের কথা যেখানে আছে ওখানে মানবেন, আর যেখানে পর্দার কথা আছে সেখানে মানবেন না।
না
সুদ নিষিদ্ধ এই আয়াত মানবেন না। রমজানের রোজা ফরজ এটা মানবেন না। যদি আংশিক মানলে, অর্ধেক মানলে কি হয়?
আল্লাহ সূরা বাকারা দুই নম্বর সূরার পঁচাশি নম্বর আয়াত আল্লাহ তাআলা বলে দিয়েছেন, যারা সুবিধা হইলে মানে, অসুবিধা হইলে মানে না, তাদের জন্য দুনিয়ায় লাঞ্ছনা, আখিরাতে কঠিন শাস্তি। কঠিন শাস্তি, আল্লাহ বলছে কঠিন শাস্তি, সহজ শাস্তি না। তাহলে আমরা কি করব? আল্লাহর আইনের পক্ষে থাকবো তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
জামাত ইসলামী আমরা এই জন্য করি যে জামাত ইসলামী বলে আল্লাহর আইন চাই। যেদিন বলবে আল্লাহর আইন চাই না, সেদিন আমিও করবো না, আপনিও করবেন না।
ঠিক।
আমরা জামাত ইসলামীর গোলামি করি না, আমরা মূলত গোলামি করি আল্লাহ।
আল্লাহ আল্লাহ
জামাত ইসলামী যেহেতু আল্লাহর আইনের কথা বলে, তাই আমরা জামাত ইসলামী করি। যেদিন তারা বলবে করবে না, সেদিন জামাত ইসলামীও করবো না।
করব না।
তাহলে আমরা কি দুনিয়ায় জামাত ইসলামী ক্ষমতায় আসবে, আমরা হেডম দেখাবো, নেতা হব, এই জন্য জামাত ইসলামী করি না। আমরা জামাত ইসলামী কি করি কি জন্য?
আল্লাহ
যে জামাত ইসলামী আল্লাহর আইনের কথা বলে, সব লোকের শাসনের কথা বলে, আমরা সেই জন্য করি। আমাদের দুনিয়ার কোনো চাওয়া পাওয়া নাই। আমাদের কি জাগতিক কোনো চাওয়া পাওয়া,
নাই।
নাই।
কে সভাপতি হইলাম, কে সেক্রেটারি হইলাম, এগুলো কোনো বিষয় না।
না।
আমরা কাজ করি কার জন্য? ইনশাআল্লাহ করবো তো।
আল্লাহ আল্লাহ ইনশাআল্লাহ।
আর এই দলের পদ বলতে কিছু নাই, অন্য দলে পদ নিয়ে কারাকারি আছে, জামাত ইসলামীতে কোনো পদ নাই। এটা কি জানেন আপনারা? অন্য অন্য দলে আছে পদ, আর জামাত ইসলামী আছে দায়িত্ব। কি আছে?
নাই।
দায়িত্ব মানে হলো তুমি কাজ করবা, কাজ যতদিন কাজ করবা ততদিন এই জায়গায় আসো, কাজ নাই তুমিও নাই, কাজ নাই তুমিও নাই, সে যত বড় নেতা হন।